এখন সময় হচ্ছে শস্য জাতীয় ফসলে চাপান দেওয়ার সময়। আর চাপান দেওয়ার সিস্টেমটাও দেখুন, গাছের গোড়ায় নয়, গাছের গোড়া থেকে ছয় ইঞ্চি দূরত্বে চাপান দেওয়ার দিতে হয়। তো আসুন আমরা কি কি সার চাপান হিসাবে দিব একবার দেখে নিই, আর কী প্রসেস দেবো সেটাও দেখে নিই। এটি হচ্ছে ডিএপি, চাপানোর জন্য একদম উত্তম একটি সার। তারপরে আছে পটাশ, উপরে আছে সুপার ফসফেট, তারপরে এই দেখুন জিঙ্ক, এটা হচ্ছে জিঙ্ক। তারপরে আছে স্বর্ণদানা, যেটি একটি আদর্শ অনুখাদ্য। এই হচ্ছে স্বর্ণদানা, কালো ঝকঝকে, এটা হচ্ছে স্বর্ণদানা। প্রথমে সারটিকে ভালো করে মিশ্রিত করে নিতে হবে, মানে ভালো করে মিশাতে হবে, তারপর জমিতে নিয়ে যাওয়া হবে। যখনই গাছ মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চি হয়ে যাবে তখনই কিন্তু প্রয়োজন পড়ে চাপান সারের, কারণ তখন যদি চাপান না দেওয়া হয় গাছের গ্রো কিন্তু স্টপ হয়ে যাবে, গাছ কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়বে। তাই আমরা এখন চাপান সারটি স্টার্ট করে দিব। আর একটি কথা বলে রাখা ভালো, আপনি রাসায়নিকভাবেই করেন আর যেভাবেই করেন না কেন, জৈব সার কিন্তু মাস্ট। কারণ শশা জাতীয় গাছের কিন্তু লাইফ সার্কেল মোটামুটি ছ মাস, তাই ছ মাস যেন পুষ্টি পায় সেদিকে নজর রাখতে হবে, মাটির গুণগত মান সঠিক থাকে সেদিকে নজর রাখতে হবে। তাই আমরা একটি ভালো নিম বেস অর্গানিক ফার্টিলাইজার সঙ্গে অবশ্যই ব্যবহার করব। এভাবে দেওয়ার প্রসেসটি হচ্ছে যে খাইটি করা হয় তার দুই সাইডে, তারপর যখন জল দেওয়া হবে দেখবেন এই সারে কিন্তু ভালো কাজ হবে, এই যেভাবে। তো যারা শশা লাগিয়েছেন বা শশা করেন তারা এই প্রসেসটি যদি ফলো করেন আপনাদের অল্প সারে কিন্তু বেশি কাজ হবে। ধন্যবাদ। আমাদের কিন্তু সার প্রয়োগ হয়ে গেল। এই দেখুন, এখানে হচ্ছে মূল চারা, চারা থেকে মোটামুটি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি ডিস্টেন্সে পড়েছে রাসায়নিক সার এবং চার ধারে পড়েছে এই জৈব সার। এবার মাটি দিয়ে এগুলো ভরে দিতে হবে। ভরে দিলে দু থেকে তিন দিন পরে দিতে হবে জল, তবে কিন্তু গাছের গ্রোথ বাড়তে শুরু করবে। তো বন্ধুরা, যারা চাপান সার দেবেন বিশেষ করে শশা জাতীয় ফসলে, এই প্রসেসে কিন্তু দিতে পারেন। আর সবসময় কিন্তু জৈবটা লক্ষ্য রাখবেন যেন জৈব সার পড়ে, কারণ তার যে স্থায়িত্ব, জৈব সার হচ্ছে স্লো রিলিজ, তাই এটি দেওয়া খুবই দরকার। ধীরে ধীরে গাছ পুষ্টি পেয়ে যাবে আর সবজিতে ভরে রাখবে আমাদের জমিকে।
বন্ধুরা, সার দেওয়ার পালা শেষ, এবার ঘরে ফেরার পালা। কিছুদিনের মধ্যে এখানে মাচা হবে এবং প্রত্যেকটি গাছের গোড়ায় কিন্তু মাটি দেওয়া হবে, মাটি দিয়ে দেওয়া হবে জল। তারপর থেকে সেকেন্ড স্টেপ মাচা করার পালা, আগাছা পরিষ্কার করার পালা, নিচের যে বুড়ো পাতা সেগুলো ঝরিয়ে ফেলতে হবে। এই করে এগিয়ে চলবে আমাদের শশা জমির কাজ। ধন্যবাদ।